Good morning friends, আজকে আরাধ্যা annual sports আছে স্কুলে। তো সকাল সকাল আরাধ্যা রেডি হয়ে গেছে এবং স্কুলের মাঠে চলে এসছে, যেখানে ওদের আসতে বলা হয়েছে। বাবার সাথেও গ্রাউন্ডে ঢুকে যাচ্ছে। এবার কিছুক্ষণ পরেই ওদের স্পোর্টস স্টার্ট হয়ে যাবে। সো দেখতেই পাচ্ছ ও এখন এগিয়ে যাচ্ছে, ওকে যেখানে বসতে বলা হয়েছে সেখানে যাচ্ছে। মাঠটা খুব সুন্দর ছিল, এটা অ্যাকচুয়ালি NKDA ground. তো এখানেই ওদের আজকে আসতে বলা হয়েছে, ওদের ফাংশনটা আজকে এখানেই। তো এখানে ওর সব ফ্রেন্ডসরা ওয়েট করছে। ম্যাম এসে গেছে, ম্যাম এসে ওকে হাতের মধ্যে স্টিকার লাগিয়ে দিচ্ছে।
তুমি কিন্তু সব খুলে ফেলো, এটা খুললে প্রাইস পাবো না।
তো No prize,
no price. তুমি কিন্তু ক্র্যাব রেসে আছো, আর আমি গ্লাভস পরিয়ে দিচ্ছি, দাঁড়াও।
আমরাও খুব এক্সাইটেড যে কি হবে, ফাংশনটা দেখবো আমরা আজকে। ফাংশন স্টার্ট হয়েছে, বেলুনটা উড়িয়ে দিয়ে ওদের welcome করেছে। তো এখান থেকে একটা মার্চ স্টার্ট করেছে। সমস্ত স্কুলের স্টুডেন্টরা এখানে পার্টিসিপেট করেছে এবং সমস্ত পেরেন্টসরাও এখানে এসেছে, দেখছে। আজকের দিনটা খুব ভালো লাগছিল। আমার মেয়ের লাইফে ফার্স্ট টাইম গ্রাউন্ডে এরকম স্পোর্টস হবে, তো এটাও অ্যাটেন্ড করে খুব ভালো লাগছে। তো এবার সমস্ত পার্টিসিপেন্ট মানে খুদে পার্টিসিপেন্টদেরকে নিয়ে আসা হয়েছে। এখানে ফ্রক রেস হবে। দেখতে এত মজা লাগছিল, এত কিউট লাগছিল। প্রত্যেকটা বাচ্চাই খুব ভালো পারফরমেন্স দিয়েছে। আরাধ্যা চলে এসেছে। আরাধ্যা আছে ক্র্যাব রেসে, তো ও বুঝতে পারছে না ওকে কোথায় নিয়ে যাচ্ছে। আসলে এটা ওর লাইফে ফার্স্ট টাইম, স্পোর্টস কী জিনিস সেটাও আজকেই জানবে। তো রেডি হয়ে গেছে, ম্যাডামরা ইনস্ট্রাকশন দিচ্ছেন কিভাবে করতে হবে ওকে। তো স্টার্ট। আরাধ্যা ভালোই খেলেছে, কিন্তু ও ফোর্থ হয়েছে। তো শেষের দিকে একটু স্লো হয়ে গেছিলো, বাট কোনো অসুবিধা নেই। ও যে পার্টিসিপেট করেছে এটাতেই আমরা ভীষণ হ্যাপি, ভীষণ খুশি হয়েছি। খুব ভালো লাগছিল দেখতে, ছোট্ট ছোট্ট খুদে পার্টিসিপেটগুলো এত মিষ্টিভাবে পারফরমেন্স দিচ্ছিল যে আমাদের ওটা দেখেই মন ভরে গেছিলো। সো ওদের হয়ে গেছে স্পোর্টস, এবার আমরা ওকে নিতে এসেছি। তো আরাধ্যা যেহেতু এত সুন্দর করে স্পোর্টস করেছে এবং পার্টিসিপেট করেছে, ওকে একটা ক্যান্ডি কিনে দিয়েছি আর একটা ছোট্ট দেখে ওকে আমরা গিফট দেবো যে ও পার্টিসিপেট করেছে এবং খেলেছে। আসলে বাচ্চারা খুব খুশি হয় গিফট পেলে, তো আমিও সেটাই করেছি। তো কেমন লাগলো ফ্রেন্ডস জানিও আমাদেরকে, এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা পাশে থাকলে আমি আরও সাহস পাবো এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার। Thank you.